আমার হাসির রহস্য হচ্ছে পেপসোডেন্ট, বুঝছেন?
রহস্য কি? না, আপনার হাসি দেখে তো 1 মিলিয়ন ভিউ হয়ে গেছে। হাসির হ্যাঁ, 2 মিলিয়ন, ওয়াও।
1 মিলিয়ন না ভাই, 2 মিলিয়ন চেক করেন গা, 2 মিলিয়ন হয়ে গেছে।
তাহলে কি?
হাই গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এখন আছি হচ্ছে আমরা সার্কিট হাউস মাঠে। দেখেন খুব বৃষ্টি, এই বৃষ্টির মধ্যে খেলা চলছে। আসলে ক্রিকেট পাগল যারা, তারা আসলে বৃষ্টি, মেঘ, রোদ কোনো কিছু মানে না। আসলে ক্রিকেট হচ্ছে ভালোবাসার একটা জায়গা। এই বৃষ্টিতে শুরু করে দিচ্ছে খেলাধুলা। এই বৃষ্টিতেই ক্রিকেট ম্যাচ চলছে ময়মনসিংহ সার্কিট হাউস মাঠে। ময়মনসিংহের সবচেয়ে বড় টেপটেনিস ক্রিকেট টুর্নামেন্ট এটা কাজী সানি ভাই আয়োজন করেছে। এখানে বাংলাদেশের টপ টপ ক্রিকেট প্লেয়াররা আসলে খেলতে আসছে। আজকে খেলবে হচ্ছে এখানে নিয়ন রহমান, যে বাংলাদেশ কাঁপাইতেছে বর্তমানে। জানেন বর্তমানে কিং শুক্কুর, রেকাবদার বাবলু, তারা সবচেয়ে জনপ্রিয় ক্রিকেটার। কিন্তু তাদের মধ্যেও আরেকজন ক্রিকেটার আছে, নিয়ন রহমান, বাংলাদেশের একজন সেরা টেপ টেনিস ব্যাটসম্যান। খুব চমৎকার ব্যাটিং করে থাকে। আজকে আমরা নিয়ন রহমানের ব্যাটিং দেখব। চলুন, let's go.
6।
কি চমৎকার শট দেখেন, ব্যাটিংয়ে আছে লিওন রহমান, আর অপর প্রান্তে আছে জহির ভাই।
এরকম গতি বলার
আর বালা বল
যথেষ্ট ভালো
কি চমৎকার শট,
এরম বল দিলে তো
ওর বল যেরকম বেড়া, ওর বল যেরকম, ঠিক আছে।
মানে খেলা দেখলেও শান্তি লাগে। এত সুন্দর শট করে তারা, মানে দেখতেও ভালো লাগে।
এমনি আপনি তো কইছিলেন যে 3 ওভারে 43, 2 ওভারে 43, স্কোর মিলাই আছি নাকি?
নিয়ন ভাইয়ের ফ্রেন্ড হয়ে গেলাম গাইস।
আমার বল যে গতি, আমার ডেলো মনে হয় এটা কোনো এই যে এরকম ইয়ে মারাম, সোনো মারাম, ঠিক আছে।
আপনারাও জানাবেন আপনাকে নিয়ন ভাইয়ের ফ্রেন্ড নাকি। ওর কিছু শট দেখে আমি আসলে অবাক, এত সুন্দর শট সে খেলে, দেখার মতো।
সবচেয়ে বেশি ভালো লাগতো গাজী যদি আমার মধ্যে থাকতো, 4 ওভার 3 ওভার ধরেই বল করতাম।
পুরো ছবি, তার শটগুলো মনে হয় পুরো ছবি। খেলা চলতেছে হচ্ছে গাইস, এটা আপনাদেরকে বলতে মনে নাই। খেলা হচ্ছে এখন জামালপুর ভার্সেস বালুকা ইয়াংস্টার।
গাজীর এই যে সামনে, এই যে ওই যে সাথেরটা
আপনারা জানেন বালুকা ইয়াংস্টার
70 টিম, 70 টিমের নাম আছে নাকি?
আনন্দ কোনো খেলেছে না, এই গাজী
সবসময় ভালো টিম করে।
70 টিম আছে, 70 টিমের নাম আছে না?
বাংলাদেশের টপ টপ ক্রিকেট প্লেয়ার যারা আছে তাদেরকে নিয়ে বালুকা ইয়াংস্টার টিম খুব চমৎকার একটা চ্যাম্পিয়ন টিম করে থাকে এবং বাংলাদেশের যে কোনো প্রান্তেই
আর ওই
থেকে ভিডিওটা 5-6
টুর্নামেন্ট হোক বালুকা ইয়াংস্টার টিম অংশগ্রহণ করে। এই তো মাঠ কত সুন্দর চমৎকারভাবে সাজিয়েছে, দেখতে পাচ্ছেন।
এটা বাড়াও।
আসলে অনেক সুন্দরভাবে এই মাঠটি সাজানো হয়েছে, কারণ এখানে অনেক ভালো ভালো মানে ক্রিকেটাররা খেলতে আসবে। ময়মনসিংহের একটা সুনাম রয়েছে। তারপর আয়োজন করেছেন ময়মনসিংহের সিনিয়র ক্রিকেটার কাজী সানি ভাই। সবাই সানি ভাইকে আমরা চিনি। ওয়াও, চমৎকার শট, এত সুন্দর শট, আসলে চোখে দেখার মতো, দেখার মতো। দেখেন কত চমৎকার শট। আর এই ক্যাচ মিস, ভাইটি ক্যাচ মিস করেছে নিয়ন রহমান ভাইয়ের। এই ক্যাচটা ধরলে হয়তো আজকে তারা ম্যাচটা জেতার সম্ভাবনা ছিল, কারণ নিয়ন রহমান ভাইদের সামনে বল করাটা একটু ডিফিকাল্ট। তাও বলাররা খুব চমৎকার বল করছে, বাট ব্যাটসম্যানরা খুব চমৎকারভাবে ব্যাটিং করতেছে। ভালো ভালো তারা বাউন্ডারি হাঁকাচ্ছে। ওয়াও ওয়াও, চমৎকার, এক রান নিয়ে নিল। হ্যাঁ, আজকের ব্লগটি কেমন লাগতেছে আপনাদের কাছেও অবশ্যই জানাবেন কমেন্ট করে। বৃষ্টির মধ্যে খুব চমৎকার একটা ক্রিকেট ম্যাচ হচ্ছে ময়মনসিংহ সার্কিট হাউস মাঠে। আপনার কাছে এই ম্যাচটি কেমন লাগছে অবশ্যই আপনি কমেন্ট করে জানাবেন আমাদেরকে। গাইস, ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।